দিয়ে টান দিলে যদি এই ডালাইটা আন ওঠে তো কয়দিন দেখবে? কয় তোমার এই অথরিটি দিয়েছে কেটে ইউটিউবার,
বুঝছেন?
এ নিয়ে তুমি মামলা খাওয়া জানো? আমি কই এই হইলে আমি এই এই কাজের প্রতিনিধি, আমি যদি না দেখাই তো কয় দেখামু কারে?
মানে এরা খাই,
হে কই দিয়েছে এ তোমার কাছে জিজ্ঞেস করে যে লোকজন জড়ো হয়েছে, তো এটা আবার পরে করবে। এই ব্রিজের কাজ।
মানে এরা খাইয়ে লইয়ে এমন হইছে, খাই লই পেট ভরে গেছে গলায় গলায়।
এরপর আবার শিয়াইটা কোন জায়গাতে পানি নামার, এদিকে পানি নামবে, ওই দিক।
এই এর ড্রেনটা তার কোনো যুক্তি আছে?
পানি আইকে এদিকে দিয়ে নামবে, ড্রেন ষোলোটা এদিক দিয়ে নামবে, ড্রেনের পানি রেখে এই দিকে জীবন নামবে পানি।
এনে তো তিনটে ড্রেন দিয়েছে ষোলো ট্রেন, এই যে কোনো পানি নেবে কোন?
হ্যাঁ, দেন এই জায়গায় ড্রেন ড্রেন দিয়ে দিয়ে ওই বাড়ির সামনে লাগবে ড্রেনটা।
এই যে তিনটে ড্রেন দিয়েছে, ওই যে এই
এই ড্রেনে পানি যাবে কুমির দিয়া।
এই কোন জায়গা থেকে এই ড্রেনের আপনারা বলেন?
বলেন, এই যে ড্রেনে পানি কমিতে নামবে কোন?
এখান থেকে পানি পানি যাওয়ার তো
পানি নামবে ওই জায়গা
হ্যাঁ,
কোনো কিছু নাই।
থেকে, কিন্তু ড্রেনটা দিতেছে এই জায়গা থেকে,
এটা এটা এটা
ওই বাড়ির উঠানে একটা ড্রেন নাই, হেডে ডাইরেক্ট দিয়ে থইছে, আর এহেডে ড্রেন দিয়ে
আর এই জায়গায় তিনটে ড্রেন দিয়েছে, তিনটে ড্রেন
ড্রেন দিয়ে দিতেছে এই জায়গায়।
তিনটে ড্রেন দিয়ে তিনটে একটা
দিয়ে এই ড্রেনে
এই
তিনটে।
পানি যাবে কোন দিক দিয়া?
একটা ওই একটা ওইটা কোন দিকে নামবে?
এটাই তো বলতে পারেন, আমরাও বলতে পারি যে কুমিরতে পানি যাইবে কোন?
আর আর আমরা শিক্ষিত মানুষ, আপনারাই জানেন, আমরা তো মূর্খ।
হ্যাঁ, পানি হইতে নামবে ওই সময় ওখান পানি নেবে, এ হিন্দে কি জীবনে পানি নেবে এটা তো সবাই বোঝে বলেন।
না পানি কি উল্টো বল উঁচুর দিকে যায়?
তা হেইডে আর মনে হয় হেইডিয়া আর এরা যে বল কাজ করছে তো মনে হয় হেইডিয়া যে পানি উপর
হ্যাঁ, কেমনে
না ওই দিকটা তো
দিকে যাইবে।
এ জায়গায় এ জায়গাতে জীবনে পানি নামবে?
উঁচু, উঁচুর দিকে পানি যাবে কেমনে?
এই এই একটা এই একটা মাথায় আপনাকে কাজ।
না ভাই, আমাদের তো মাথায় কাজ করে না যে পানি এমনি কেমনে যাবে ওদিক দিয়ে।